ধনুষ্টঙ্কার হইতে সাবধান, সামান্য ক্ষত হইতে মৃত্যু ঘটিতে পারে, জুতা পরুন। এটা একশো ছাব্বিশ বছর বয়সী জুতার ব্র্যান্ড বাটার বিজ্ঞাপন। উনিশশো আটত্রিশ সালের নভেম্বরে বাটানগর নিউজে প্রকাশিত হয়েছিল এই বিজ্ঞাপন। সে সময় বাংলার গ্রামগঞ্জের মানুষের পায়ে জুতার দেখা পাওয়া ছিল দুর্লভ ঘটনা। শহর বা মফস্বলেও জুতা পরার চল তেমন ছিল না। একজোড়া জুতা দিয়েই বছর কাটিয়ে দিত সবাই। এখনকার মতো একগাদা ব্র্যান্ড, হরেক রকমের ডিজাইনও ছিল না। সে সময় মজবুত টেকসই জুতা মানেই ছিল বাটা। ডিজাইনের চাকচিক্যের চেয়ে জুতো কতদিন টিকবে এ নিয়েই চিন্তা বেশি ছিল। বাটা নামটি শুনলেই কত শত স্মৃতি এসে ঠোকর মারে আমাদের মাথায়। জীবনের কোনো পর্যায়ে এই ব্র্যান্ডের জুতো পরেনি এমন মানুষ এদেশে খুঁজে পাওয়া কঠিন হবে। বাটার যাত্রা শুরু হয় আঠারোশো চুরানব্বই সালের চব্বিশ আগস্ট, বর্তমান চেক প্রজাতন্ত্রের মোরাভিয়ায়। টমাস বাটা তার ভাই অ্যান্টনিন ও বোন অ্যানাকে নিয়ে প্রতিষ্ঠিত করেন T and A Bata's shoe company. Thomas butter পরিবার ছিল বংশপরম্পরায় মুচি। ছোট থাকতেই বাবার থেকে দেখে দেখে জুতো সেলাই শিখে নিয়েছিলেন বাটা। সর্বক্ষণ নানা আইডিয়া গিজগিজ করত তার মাথায়। সবসময় চাইতেন ডিজাইনে নতুনত্ব আনতে। সেই ইচ্ছা থেকেই খোলেন বাটা কোম্পানি। উনিশশো চার সালে কয়েকজন বিশ্বস্ত কর্মীকে নিয়ে নতুন ডিজাইন শেখার জন্য পশ্চিমের দেশগুলোতে ঘুরতে বেরোলেন টমাস। মেশিনে জুতো তৈরির কৌশল শিখে নিলেন শিগগিরই। অল্প সময়ে জুতো তৈরির কৌশল শিখে ফিরলেন দেশে। এবার নতুন ধরনের জুতো বানিয়ে কম দামে বাজারে ছাড়লেন। হু হু করে ছড়িয়ে পড়ল কোম্পানির নাম। বিক্রি বাড়ল ঝড়ের গতিতে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সেনাবাহিনীর জন্য জুতো বানানোর ফরমাইশ পেলেন টমাস। তার টি অ্যান্ড এ বাটা কোম্পানির নাম ছড়িয়ে পড়ল। বাটা এখন পৃথিবীর বৃহত্তম জুতা উৎপাদনকারী ও বিপণনকারী। তাদের এই সাফল্য এসেছে বুদ্ধিদীপ্ত পরিচালনা ও প্রতিযোগিতামূলক দাম রাখার কারণে। বাটা শু অর্গানাইজেশন এখন চারটি ব্যবসা ইউনিটের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করে: Bata International, Bata Europe, Bata Latin America ও বাটা কানাডা।
বিশ্বজুড়ে প্রতিদিন দশ লাখ বাটা জুতা বিক্রি হয়। তাদের কর্মী সংখ্যা তিরিশ হাজারের বেশি, বিক্রয় কেন্দ্র পাঁচ হাজারের বেশি। সত্তরটির বেশি দেশে তাদের জুতা বিক্রয় কেন্দ্র রয়েছে। আর জুতা উৎপাদন কারখানা আছে বিশটির বেশি দেশে। উনিশশো সত্তর সালে বাটার নির্বাহী পরিচালক হিসেবে পূর্ব বাংলায় আসেন উইলিয়াম এ এস ওডারল্যান্ড। হল্যান্ডে জন্ম নেওয়া অস্ট্রেলীয় নাগরিক ওডারল্যান্ড ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেনানী। পূর্ব বাংলার অসহায় সহজ সরল মানুষের ওপর পশ্চিম পাকিস্তানের অমানসিক শোষণ অত্যাচার দেখে অন্তর কেঁদে ওঠে এই মহান যোদ্ধার। তাই একাত্তরের পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি সৈন্যদের হত্যার উৎসব শুরু হতেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন ওডারল্যান্ড। অস্ত্র হাতে নেমে পড়েন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে। ওডারল্যান্ডের নেতৃত্বে টঙ্গী ভৈরব রেললাইনের ব্রিজ, কালভার্ট ধ্বংস করে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত করে ফেলেন মুক্তিযোদ্ধারা। তার পরিকল্পনায় ও পরিচালনায় ঢাকা এবং আশেপাশের এলাকাগুলোতে বহু অপারেশন হয়। টঙ্গীর বাটা কারখানায় মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছেন ওডারল্যান্ড, তাদের খাবারের ব্যবস্থা করেছেন, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছেন, অস্ত্র, তথ্য, ওষুধ সরবরাহ করেছেন। নয় মাস সংগ্রামের পর স্বাধীন হয় বাংলাদেশ। অস্ত্র হাতে যুদ্ধে নামা ওডারল্যান্ডের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশের সুযোগ পায় বাংলার মানুষ। তাই বিদেশি এই বন্ধুকে বাংলাদেশ সরকার ভূষিত করে বীর প্রতীক খেতাবে। এই রাষ্ট্রীয় খেতাবে ভূষিত হওয়া একমাত্র বিদেশি তিনি। এভাবেই পোড় খাওয়া মানবদরদী যোদ্ধা ওডারল্যান্ডের হাত ধরে বাটা মিশে গেছে বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে।